নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি দই আর মৌরি দিয়ে পটলের একটা ভিন্ন রকমের ভিন্ন স্বাদের রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে এটা নিশ্চিন্তে বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবেন। তাহলে চলুন বানিয়ে ফেলি। এখানে আমি বেশ কিছুটা পটল নিয়েছি। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটাই কচি পটল, কচি পটল দিয়েই রেসিপিটা বানালে বেশি ভালো লাগবে। এবারে আমি পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে খোসা রেখে রেখে খোসাগুলো ছাড়িয়ে নেব, সম্পূর্ণ খোসা কিন্তু ছাড়াবো না। সব পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্প করে খোসা রেখেই ছাড়িয়েছি। আর প্রত্যেকটা পটলে দুটো মুখ অল্প করে চিড়ে নিয়েছি। গ্যাস ওভেনে এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবারে কয়েকটা পটল আমি তেলের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে প্রথমে গরম তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমেই পটলে হলুদ আর লবণ কিন্তু মাখিয়ে রাখিনি। আরও একটা পটল আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এবারে এর মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে এগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে এটা হচ্ছে দ্বিতীয়বারের পটলগুলো, এগুলোও কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে লাল লাল করে এগুলোকে ভাজতে হবে। এখন এই পটলগুলোকেও আমি তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই। টক দইটা খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি যাতে টক ভাবটা কমে যায়। এবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো। এবারে আমি দেব দেড় চা চামচ মৌরি গুঁড়ো। কাঁচা মৌরি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা শিলেও করতে পারেন, তবে মৌরি কিন্তু ভেজে নেবেন না। এবারে কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, আর আমি এতে দিয়ে দিয়েছি দেড় চা চামচ কাসুরি মেথি। এখন এই সব কিছু চামচের সাহায্যে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যেহেতু এটা দই, তাই খুব ভালো করে একটু সময় নিয়ে এটাকে ফেটিয়ে রেডি করে রাখছি। পটল ভেজে তুলে নেওয়ার পর কড়াতে যেটুকু তেল ছিল তাতে আমি দিয়ে দিচ্ছি আরও দুই চা চামচ মতো তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লো করে আমি ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখন তেলের উপরে একটু নাড়িয়ে চাড়িয়ে প্রায় পনেরো সেকেন্ড মতো এই ফোড়নটা প্রথমে ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এতে দিচ্ছি ওয়ান ফোর চামচ হিং। হিংটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে ফোড়নটা আবারও পনেরো সেকেন্ড ভেজে নেব। পনেরো সেকেন্ড পরে ঢাকাটা তুলে নিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। বেশ কিছুটা আদা আর তিনটে কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এর পরিমাণটা হবে এই বাটাটা এক টেবিল চামচ মতো। এবার ঢাকা দিয়ে এই আদা আর কাঁচা লঙ্কা বাটা বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। কাঁচা গন্ধটা একদম চলে গেছে। একটু আবারও নেড়েচেড়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো খুব মিহি করে কুচিয়ে এতে দিয়েছি। আর আমি এতে দিলাম স্বাদমতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর যারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে চান তারা এই সময় দিয়ে দেবেন। এখন তেলের ওপরে এই সব কিছু একটু নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু জল। জলের সাথে সমস্ত মশলা টমেটো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যায় আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। ঢাকাটা তুলে নিয়েছি। আমি একটু চেপে চেপে টমেটোটা মিশিয়ে দিচ্ছি। টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা বেশ ভালোভাবে ভাজাও হয়েছে। এখন দইয়ের সাথে মশলা মিশিয়ে যে একটা মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দইটা দেওয়ার সময় সবসময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হয়, অথবা এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দইটা দেবেন। তারপরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অন করে রান্না করবেন, তাহলে কিন্তু দই আর ফাটবে না। আর দই দেওয়ার পর কিছুটা সময় সমানেই কিন্তু একটু নাড়তে হয় যাতে দইটা না ফেটে যায়। এবার বেশ কিছুটা সময় আমি এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ একটু রান্না করে নেব, যাতে মশলাটা আবারও খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। মিনিট দুয়েক পরে ঢাকাটা তুলে নিলাম। মশলাটা একটু নেড়েচেড়ে নিচ্ছি, এটা আরও একটু কষাতে হবে। তবে তার আগে আমি এর মধ্যে দই আর মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও দু মিনিট মতো আমি এটাকে ভেজে নিলাম। উপর থেকে তেলটা ভেসে উঠেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন একটু নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট আবারও আমি রান্না করব, যাতে পটলটা মশলার সাথে খুব ভালোভাবে মজে যায়।
দু তিন মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। মশলা পটল সব কিছু খুব সুন্দরভাবে আবারও ভাজা ভাজা হয়ে গেছে, চারপাশ থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু দইটা দেওয়া আছে একটু মিষ্টি দিলে স্বাদটা ব্যালেন্স হবে, তবে আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা অ্যাড করবেন। এবার যেহেতু চিনি দিয়েছি একটু মিশিয়ে নিলাম। এবার জল ছাড়বে, তাই আবারও ঢাকা দিয়ে অল্প কিছুটা সময় রান্না করে নেব। অল্প একটু সময় রান্না করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম জল। খুব বেশি জল দিলাম না, পটলটা সেদ্ধ হতে যতটুকু জল লাগবে ততটুকুই দিলাম। এখন সব কিছু নেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে ফুটিয়ে নিলাম। তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করলাম যাতে পটলটা সেদ্ধ হয়ে যায়। গ্রেভিটা এখন একদম ঠিকঠাকই আছে, আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি একটু দেখেও নেব যে পটলটা সেদ্ধ হয়েছে কিনা। একদম ঠিকঠাকভাবেই পটলটা সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একদমই প্রায় কমপ্লিট। লবণ, মিষ্টি, ঝাল সব কিছুই চেক করে নিয়েছি। লবণ, মিষ্টি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরেও আমি আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই আর মৌরি দিয়ে পটলের এই নিরামিষ রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। মুখে স্বাদ বদল করতে যে কোনো নিরামিষ দিনে এটা কিন্তু বানিয়ে খাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। একদম ভিন্ন স্বাদের নিরামিষ পটলের এই রেসিপিটা রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগবে। আর নিরামিষ দিনে গরম ভাতে তো কোনো কথাই নেই, অপূর্ব লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন বন্ধু প্রথম এসে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।